আজকে অনেক বিষয় নিয়ে আলাপ করা লাগবে কারণ চারিদিকে মেলা গ্যাঞ্জাম লাগিছে প্রথম বিষয় নিয়ে আলাপ করি রুমিন ফারহানা কছে কোন অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশ করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপি ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে আন্দোলন করে বিএনপি করেছে ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি ঘুম আর খুন হয়েছে খালি বিএনপি করনি। দেশ তারা হয়েছে খালি বিএনপি করনি। আমরা খায় না খায় একটিভিজম করলাম আমরা তো বিএনপি করি না গলি কোখাই না সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভাও করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে

আলাদু না বলে বিপ্লব তারাই করিস এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরের বিপ্লব কেমনে চার দিনে হইল নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইলো দুনিয়া কাপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটকেরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটা ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়া সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করা যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবের বিজয়ী হওয়া যায় না খোদা তালা সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদা তালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না মহাজিম অনেক ডাক শোনে সবাই আপনি রুমিন পায় নাকি বিএনপি খোদা তালার জায়গায় বসাইতেছেন নাউজিল্লা বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খেলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুল ভাল কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আঘাত করে করেছে ওই নিজেই দুই সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি হালকা বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে কি কয় না কয় তার ঠিক নাই শুধু তাই না দশ কাঠা প্লট আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে দেখেন এটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আমার বিপ্লব বিপ্লব করে হ্যাঁ খেল কথা হয়েছে পয়সা হজম দরখাস্ত দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনেন আবার বলে নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্র জানা লাভ হচ্ছে না শুনুন বিজেপি নেতা কর্মী দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর এক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্র খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিজেপি ক্ষমতা এসে কি করবে

সে আরবান এলির যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে না হ্যাঁ বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করেন না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসিস এবার ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসছে আর যদি কখনো ফার্ম জ্ঞানজাম করে অ্যান্টি স্ট্যান্ড নেয় তখন এসে বলবে দেখেছেন দেখিস খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না মিত্র না নিলাম আর কি কারণ সেও বলছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাগ দাদা বলছে তো সেটা আমার তরফ থেকেও এখন এটা বলে না আমার ভালো তো ফার্ম দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা

দিছে কখনো এই সব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী ঘুম হয় না সালাদিন চৌধুরী ফাসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া কাটকায় দিতে পারে না বিএনপি কি দেশকে আমলে গিয়ে ফাঁসি হাত থেকে রক্ষা করতে পারছে পারে না। বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইত না উনিশ না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষাগ্রস্ত বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপিসিতে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নেই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো উপায় চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই আসল ক্ষমতা রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছেড়ে দিচ্ছে আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাম বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী বাপের ক্ষমতা নেয় মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে হবে। আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তোমার ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশ অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থাইমে ছিল ছিল না ফার্মের কন্ট্রাডিকশন গুলো নিয়ে আলাপ করি না চাইলে করা যায় ফার্ম বোধ করতেছে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশে রাজনীতি করা যাবে না এই নাকি জামাত মেনস্ট্রিম হইতে পারে নাই আজিব বাদ বিএনপি কি একাত্তর কেমন করে সে নিজে কি ফামকে নিজে বাঙালি জাতীয়তাবাদ কে উল্ট করে ফাম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি ফামকে ধর্ম নিরপেক্ষতা মানে সে কি সমাজতন্ত্র মানে সে নিজেই কমিউনিস্ট কে দান দিক বলে সেই বাকশাল জয় আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চাই ও দান দিক তাইলে ফামের একাত্মতা আসলে কি আলাপ দেখছেন যদি করতাম ধরে রাখতে পারতেন না তো কিছু করিতে ইচ্ছা করে না এটা ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু এন্টি আমলিক সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের এসেট গড়ে তুলতে হবে এখন পরিচে গাড্ডা আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে নাই একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা করছে রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন ক্ষতায় রেখে নেই করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কোয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন না একজনও লিখতে পারবেন এক تشتغلফা আপনি बीएडপি কর্মী বাহন নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে রাজনৈতিক নীতি করাতেই কাজ যে পারেন না নিজে দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খeyse সেটা মনে রাখতে ঠেকা বুঝছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচিতে অল্প দ হয় কেন হইতে হয় সেটা একটু আলোক করি এক নম্বর কারণ সহজবক্ততা অল্প দব থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগে ঐক্যবদ্ধ হতে পারে সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোন দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হয়েছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এর বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক এর সব তুই কবে যাবি হাসিনা খাতে আন্দোলনের এক দফা

বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুনঃ প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে আবার জেতার বিল হবে না তার নিশ্চয়তা কি? জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন। অবাধ স্বচ্ছ নির্বাচন। নেতা নির্বাচনের স্বাধীনতা। এটা কিভাবে নিশ্চিত হবে? বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দের লক্ষে তত্ত্বাবধায়ক সরকার প্রধান মানতেছিল। 2006 সালে জানেন তো। 2007 সালে জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে, সে রে জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল। তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয়। উনি আসলে বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন। তৎকালীন আওয়ামী লীগের মতে কে মসনজাততে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াইছিল গঞ্জাম মধ্যে এই না আপনারা গঞ্জাম মধ্যে এই দফা দিয়া কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমন যে এই সিস্টেম টিকবে না আগেও টেকেনি তাইলে এই দফাকেই চিন্তা ভাবনা কইরা বানাইছে আচ্ছা 4 নম্বর দাবিতে কি কইছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানোর দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতেছে এলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই টার্ম থাকবে তারপরে এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেউ দুই টার্ম থাকবে মানে বুঝছেন তো পরপর দুই থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুই টার্ম প্রাইম হবে তারপর এক টার্ম প্রেসিডেন্ট হবে মানে চালাকি শুরু হয়ে গেছে ভাবছে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা আসা দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিছে ও কি সুন্দর চান্দ দিছে এখন আর না আসে কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক নাই পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নম্বর ক্ষমতা অপ ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে শৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নম্বর নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় নিয়মিত নেতৃত্বের পরিবর্তন নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার আমলে হয়েছিল সেট নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবসম্ভবী কারণ ক্ষমতাকে বিভিত্ত হওয়া পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত্রেষ্ট হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার মূলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবেন তাত্ত্বিক এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বার হইতেছে জেনারেশনাল রেনুয়াল নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছাই যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতা নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতেও এই নেটওয়ার্ক বেঁচে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত একটা হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের বসের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থামে যায় তত্ত্বের যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদবেভেককে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়ার প্রকৃত ক্ষমতা নিজের কাছেই রাখে দুই সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় চার দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বিরোধী তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক এক নায়কতন্ত্র তৈরি হয়েছে শি জিনপিং চীন প্রেসিডেন্টের জন্য দুই মেয়াদের সীমা ছিল পাঁচ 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 দশ বছর শি জিনপিং দুই সালে প্রেসিডেন্ট হয় দুই সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলাফল কি চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোন নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই সাল পর্যন্ত আমলি থাকত কি হইত নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ লুৎফুজ্জামান বাবুর কারাগারে গুপসি কোণে সত্যা পাখিদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালাদিন শিলং এর আকাশে হাত তুলতেন এই মিল কি ঢাকার মতো নাকি গেটের পিছনে মাফলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো আর এগর ওইখানে নাম ঝুলত শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখতো তারপর সুফাই দেব আমরাও সুপসাব বাজার সুপসাপ বাজারে যেতাম সুপসাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাত পিতেশ করতাম সুপসাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা সেরে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের থুলা। ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরে চাই এখনই চাই দেশ ভালো চলতেছে এটাই তো দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস লাগছে কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে আজকে যারা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয় তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাব তারা ভাবছিল আমরা হাই যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচুকিরা ঘরে ঢুকে দেব কিন্তু তারা ভুল করছে আমরা পিছু মুখর করছি ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু উঠবো না আমাদের জয় হবে ইনশাল্লাহ ইনকিলাব ◆